আসসালামু আলাইকুম, আমার নাম তাসমিদা আফিফা। আমি এখন একটি কবিতা বলব। কবিতার নাম রাগ, লিখেছেন রাকিবুল এহসান মিনার। রেগে গেলে হেরে যাবে, রাগ কি কর অল্প, তুমি কি চাও হতে বলো হেরে যাওয়ার গল্প? কথায় কথায় উদিত যারা অকারণে রাগে, বাস্তবতায় তারাই দেখো হেরেই বসে আগে। রাগী যারা তাদের থাকে সবাই থাকে দূরে, হয় না কেউ বন্ধু তাদের একা হয়ে ঘুরে। তাই তো তোমার রাগকে নিয়ন্ত্রণে আনো, রা'গ কমিয়ে উড়ি হাসি পদ্ধতি চামানো। এখন থেকে মনে রেখো, রেগে গেলে হারবে, রা'গ কমিয়ে বুদ্ধি বাড়াও, জিতে যেতে পারবে। ধন্যবাদ।